নমস্কার, বাতাসে গুনগুন নিয়ে কিছু বলতে চলে এলাম। বাতাসে কি গুনগুন, সত্যি কি ফাগুন, সত্যি কি লেগেছে আগুন, কি লেগেছে? এই যে নতুন ওয়েব সিরিজ, এই বর্ষার মরশুম, নানা রকম রহস্য গল্প চারিদিকে রবীন্দ্রনাথ থেকে শুরু করে ছড়িয়ে পড়ছে, সেগুলো নিয়ে অন্যদিন বলবো অন্য কোনো ভিডিওতে। তো নামলো কি সিতারে জমিন পার, সেগুলো পরে আসছে, পরে অন্য ভিডিওতে সেগুলো বলছি। এখন বাতাসে গুনগুন কেন বারবার এক কথা বলছি? কারণ ওয়েব সিরিজটা শুরুতে একই কথা ঘুরে ঘুরে এসছে। একটি স্বামী স্ত্রী, তার ভেতর ঢুকে পড়ছে তৃতীয় এক নারী, ত্রিকোণ প্রেম। এবং এই ত্রিকোণ প্রেমের ভেতরে দেখা যাচ্ছে কলেজে গেছে, কলেজের প্রফেসর, মানে টেম্পোরারি প্রফেসর বা এরকম কিছু, সেই প্রফেসরের ওখানে আসছে একটি নারী, একটি মেয়ে। সেই মেয়েটির বাবা, এই কাকা হচ্ছে সেই কলেজের গভর্নিং বডিতে রয়েছে। ব্যাস, বড় লোক আর সাধারণ একজন মধ্যবিত্ত মানুষ, সে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে। শুরু হয়ে যাচ্ছে প্রেম প্রেম খেলা, কিন্তু খেলাটা যে খেলায় থাকছে না, তারপরে যে রক্ত, হাহাকার, মৃত্যু, ব্ল্যাকমেল, কেরোসিনে আগুন, অনেক কিছু চলে আসছে। তো গল্পটা তো আমি বলে দিতে পারি না, তো যেটা বলার প্রথমের দিক থেকে ঠিকঠাক গল্পটা শুরু হলো, তারপরে দেখা গেছিল কিছুটা টানছে, গল্পটা টানছে, মাঝখানের জায়গাটা ইচ্ছা করলে ছোট করতে পারতো। গল্পটা যে আমাকে দু ঘন্টা বেশি নিয়ে যেতেই হবে এমন তো কোনো মাথার দিব্যি দেওয়া ছিল না, কিন্তু এদের অনেক কিছু ব্যাপার থাকে, ওয়েব সিরিজ করবো, ছটা এপিসোড করব। তো এই যে বিষয়গুলো চলে আসছে, একটা সিনেমা শুরুটা ভালো হয়েছিল, কিন্তু তারপর দেখা গেল সেই ওয়েব সিরিজটার মাঝখানটা একটুখানি ফেনিয়ে দিল। ফেনিয়ে দেওয়া মানে কি, এই সেই যে মেয়েটি ছিল, সেই মেয়েটি নানা রকমভাবে ব্ল্যাকমেল করছে যে আমি তোমাকে ভালোবাসি, তোমার কেউ থাকতে পারে না, তুমি আমার সঙ্গে ফ্রড করতে পারো না। এবার সে জানতেও না যে তার একটি বউ রয়েছে। পরে যখন জানলো, তার ভেতরে কিছু পরিবর্তন এলো এবং এমন একটা ক্লাইম্যাক্সের ভেতরে এনে ফেললো, গুন্ডা, রাজনীতি, মারামারি, তার মেয়েটি বাবাকে মেরে ফেলা, তার কাকার কিছু অসভ্যতাম, তার মায়ের, মানে কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। আসলে আমরা এমন একটা সময় রয়েছি যেখানে দেখতে পাচ্ছি চারিদিকে যুদ্ধ, ইরান, ইরাক, আমাদের দেশে হয়ে গেল সিন্দুর, এরকম নানা যুদ্ধ চলছে। এই তার ভেতরে বেঁচে থাকা এবং তার ভেতরে বাঁচিয়ে রাখা, সমস্ত কিছুর ভেতরে আমরা কিন্তু একটা অরাজকতার ভেতরে রয়েছি, কারোর মাথা ঠিক নেই। এই যে ঠিক নেই মাথা, সেইখান থেকেই যখন একটা স্ক্রিপ্ট উঠে আসে, যদিও এটা ছ সাত মাস আগে হয়তো লেখা হয়েছে স্ক্রিপ্ট, তখন কিন্তু সেই টালমাটাল অবস্থা, মাথার ভেতরে অন্তর্দ্বন্দ্ব ঘুরছে, এইগুলোই কিন্তু সমাজের থেকেই কিন্তু প্রতিফলিত হয় এবং এই ওয়েব সিরিজটাতেও তাই প্রতিফলিত হয়েছে। যদিও ওয়েব সিরিজটার শেষের দিকে যখন যাবেন, একটা ক্লাইম্যাক্সের পরে যখন একটা অ্যান্টি ক্লাইম্যাক্স তৈরি করার চেষ্টা হয়েছে, প্রোটাগনিস্ট আসছে, নানা বিষয়কে দেখানো হয়েছে, সিনেমেটিক্যালি যে শটগুলো নেওয়া হয়েছে খুবই সুন্দর এবং গল্পের শেষটা খুবই সহজবদ্ধ না হলেও সহজ, মানে গল্প শেষ হচ্ছে না শেষ, এইভাবে একটা শেষ হবে। তো এই যে জায়গাটা তৈরি করলো, এবং আমি ভেবেছিলাম এটা হয়তো পার্ট টু করে দেবে, এত টানছে মাঝখানে, না মনে হচ্ছে যে পার্ট টু আর হবে না, এটা এখানেই শেষ হলো এবং ভালো লাগবে। দীর্ঘায়িত না করে এই যে ওয়েব সিরিজটা শেষ করে দেওয়া হয়েছে, তাতে সকলের ভালো লাগবে। এবং hoichoi আগে অনেক ভুলভাল করেছে গল্পের ক্ষেত্রে, কাস্টিং এর ক্ষেত্রে, এখানে কিন্তু অনেক সুন্দরভাবে জিনিসটা এসছে এবং সকলের অভিনয় কিন্তু খারাপ লাগবে না এবং অভিনয়টা বাস্তবিক রূপ দেওয়াতে কিন্তু খুব সুন্দর হয়েছে। পারলে আপনারাও দেখুন বাতাসে গুনগুন, সময় কাটাতে পারেন। এই বৃষ্টির ওয়েদার, রথ আসছে, তার ভেতর ভালো সময় কাটাতে খারাপ লাগবে না।